আগামী রবিবার ভাদ্রী পূর্ণিমা তিথিতে বছরের সর্বপ্রথম চন্দ্রগ্রহণ পড়েছে। পূর্ণগ্রাসে চন্দ্রগ্রহণটি ভারতবর্ষে দৃশ্যমান। পূর্ণিমা তিথি এবং গ্রহণ সৃষ্টি করছে একটি গভীর সংযোগের। এই বিশেষ দিনে ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা আপনার পরিবারে নেমে আসবে চরম দুঃখ, দারিদ্রতা, বিপর্যয়। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাদ্রী পূর্ণিমা। আমরা সকলেই জানি যে ভাদ্র মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে প্রায় প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। কিন্তু এই বছর এই ভাদ্রী পূর্ণিমা তিথিতে বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে। গ্রহণের সময় চলে না পুজো আরাধনা, তার সাথে সাথে মেনে চলা উচিত কিছু খাদ্য খাবারেরও বিধিনিষেধ। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে তাই শেয়ার করব এবছরে ভাদ্রী পূর্ণিমা তিথি এবং বছরের প্রথম চন্দ্রগ্রহণ তিথিতে আপনারা কোন কোন খাবার ভুল করেও মুখে তুলবেন না, এর ফলে সুস্থ ও নিরোগ থাকতে পারবেন সারা বছর। আজকালকার দিনে সকলেই এটাই কাম্য করে যে একটি সুস্থ সুন্দর শরীর, যার ফলে তার কোনো রোগ জ্বালা যন্ত্রণা আমাদের আক্রমণ করতে না পারে। কারণ আমরা সকলেই জানি যে আজকাল চিকিৎসার পিছনে কত বিপুল পরিমাণ অর্থ অপচয় হয়ে যায়। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধিনিষেধ অবশ্যই সকলেরই মেনে চলা উচিত। সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ রয়েছে, তাহলে সেই হিসাবে ভাদ্রী পূর্ণিমাতেও খাদ্য খাবারের বিধিনিষেধ মেনে চলা উচিত। তার সাথে সাথে আবার গ্রহণের যোগ, তাই এই দিনটির গুরুত্ব আরও বেড়ে গেছে এবং আরও বেশি সাবধানতার প্রয়োজন রয়েছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে পঞ্জিকা অনুযায়ী ভাদ্রী পূর্ণিমার সময়সূচি। ভাদ্রী পূর্ণিমা কখন লাগছে এবং কখন ছাড়ছে। ভাদ্রী পূর্ণিমা পড়েছে বাংলার 21শে ভাদ্র 1432, ইংরাজি 7ই সেপ্টেম্বর 2025 রবিবার দিন। পূর্ণিমা থাকবে রাত 11টা 57 মিনিট পর্যন্ত। সেই দিনই পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটি ভারতবর্ষে দৃশ্যমান। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি 9টা বেজে 57 মিনিটে। গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 11টা 41 মিনিটে। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি হচ্ছে রাত্রি 12টা বেজে 23 মিনিটে। পূর্ণগ্রাস স্থিতি হচ্ছে 1 ঘন্টা 23 মিনিট। গ্রহণ স্থিতি হচ্ছে 3 ঘন্টা 30 মিনিট। এখানে যে সময়সূচি উল্লেখ করা হলো সেটি ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী একেবারে নির্ভুল সময়সূচি, যেটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে নেওয়া হয়েছে। প্রথমেই বলে দিই, খাদ্য খাবার যাই খান না কেন, গ্রহণের যে সময়কালটি রয়েছে, অর্থাৎ গ্রহণ স্পর্শ থেকে গ্রহণ সমাপ্তি পর্যন্ত এই যে সময়কালটি, এই সময়কালে আপনারা কোনো রকম খাদ্যদ্রব্য প্রস্তুত করবেন না। অর্থাৎ এই সময় আপনারা রান্নার কাজ একদম করবেন না, রান্নার কাজ করা থেকে বিরত থাকবেন এবং এই সময় কোনো রকম খাবার আপনারা গ্রহণও করবেন না, কারণ গ্রহণের সময় পরিবেশে নেগেটিভ শক্তির অতিমাত্রায় বেড়ে যায়। তাই এই সময় রান্না করা বা খাবার গ্রহণ করা একদম নিষিদ্ধ থাকে। এর ফলে শরীর স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়ে। তাই বন্ধুরা, গ্রহণ শুরু থেকে গ্রহণ সমাপ্তি পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে আপনারা ভুল করেও কোনো রকম খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না। গ্রহণের আগে আপনারা চাইলে খাবার প্রস্তুত করে অবশ্যই রাখতে পারেন, কিন্তু তাতে অতি অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন। সবথেকে ভালো হয় যদি গ্রহণ ছেড়ে যাওয়ার পর বাড়ি ঘর অত্যন্ত ভালোভাবে লবণ জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়া এবং নিজেও শুদ্ধভাবে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে, রান্নাঘরে, বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। আপনারা যদি আপনাদের পরিবারের মঙ্গল চান তো অবশ্যই এই কাজটি করবেন। গ্রহণ ছেড়ে গেলেও তারপর আপনারা খাদ্য প্রস্তুত করতে পারেন এবং খাবার গ্রহণও করতে পারেন। এবার আসা যাক আপনারা কি খাবার থেকে এই দিন বিরত থাকবেন। বন্ধুরা, গ্রহণের সাথে এটা ভুললে চলবে না, সেদিন হচ্ছে পূর্ণিমা তিথি। তাই পূর্ণিমা তিথিতে খাদ্য খাবারের যে বিধিনিষেধ রয়েছে সেটি অবশ্যই কিন্তু সকলেরই মানা উচিত এই পূর্ণিমা তিথিতে। প্রথম যে খাবারটি আপনারা গ্রহণ করবেন না এই পূর্ণিমা তিথিতে, সেটা হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম ইত্যাদি। একে তো ভাদ্রি পূর্ণিমা, তার সাথে আবার বছরের প্রথম চন্দ্রগ্রহণ, তাই এই তিথির গুরুত্ব কিন্তু অনেক বেশি। সেই হিসাবে পূর্ণিমা অমাবস্যা তিথিতে এই সমস্ত খাবার গ্রহণ করলে শরীরে নানা রকম রোগ ব্যাধি বাসা বাঁধে। যদিও বিশেষ করে বাঙালি মানুষজন ভোজন রসিক হয়, তাই জন্য তারা নানা রকম আমিষ দ্রব্য গ্রহণ করে থাকে অন্যান্য দিন। কিন্তু অমাবস্যা পূর্ণিমা তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি অর্থাৎ আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে মহা পাপ হবে।
এবং স্বাস্থ্যহানি ঘটে। এর ফলে চিকিৎসার পিছনে প্রচুর অর্থের অপচয় হয়ে যায়। তাই বন্ধুরা, ভুল করেও আপনারা ভাদ্রি পূর্ণিমা তিথি অর্থাৎ বুধবার দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল, আমিষ জাতীয় খাবার ভুল করে বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। বাড়ির কোনো সদস্য বাড়ির বাইরে গিয়েও যাতে কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয় যে খাবারটি একদম ভুল করেও এই দিন আপনারা খাবেন না তা হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার অনেকেই পছন্দ করেন, নানা রকম সবজি পুড়িয়ে খেতে পছন্দ করেন বা মশলা পুড়িয়ে সবজিতে দিতে অথবা রুটি খেতেও অনেকে পছন্দ করেন। বন্ধুরা, সবজি পুড়িয়ে খাওয়া পূর্ণিমা তিথিতে একদম চলে না, কারণ এর ফলে কপালে দুর্ভোগ নেমে আসে। রুটিও কিন্তু পোড়া জাতীয় খাবার, তাই পূর্ণিমা তিথিতে রুটি একদম এড়িয়ে চলবেন। আপনারা রুটির পরিবর্তে লুচি পরোটা খেতে পারেন, কারণ অনেকেই আছেন যারা পূর্ণিমা অমাবস্যা তিথিতে পঞ্চরবিশস্য বর্জন করে থাকেন। আবার অনেকেই লুচি পরোটা বা অনেকেই নিরামিষ ভাতও খেয়ে থাকেন। তো আপনারা আপনাদের বংশ পরম্পরায় যেভাবে অমাবস্যা পূর্ণিমার নিয়ম মেনে এসেছেন, ঠিক সেইভাবেই আপনাদের বাড়ির নিয়ম অনুযায়ী অমাবস্যা পূর্ণিমার নিয়ম মানবেন। কিন্তু ভুল করেও রুটি খাবেন না, অর্থাৎ কোনো রকম পোড়া জাতীয় খাবার এই দিন একদম খাবেন না। এর ফলে কিন্তু কপালে দুর্ভোগ নেমে আসবে। তখন আমরা ভাবি যে কী ভুল কাজ করলাম যার ফলে আমাদের কপালে এত দুর্ভোগ আমরা ভোগ করছি, কিন্তু তার কারণ হচ্ছে খাদ্য খাবার। কারণ খাবার এমন জিনিস যেটা আমরা সরাসরি গ্রহণ করি এবং খাবারের ফলে আমাদের স্বাস্থ্যর উন্নতি হয় বা অবনতি হয়। তাই খাদ্য খাবারের বিধিনিষেধ সকলেরই মেনে চলা উচিত। তৃতীয় যে খাবারটি আপনারা ভুল করেও সেদিন খাবেন না তা হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার। দেখুন, ভাদ্রী পূর্ণিমায় মা লক্ষ্মীর আগমনের দিন, পূর্ণিমা তিথি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি। তার সাথে সাথে ভাদ্র মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তাই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে ভুল করেও খাবেন না যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো খাবার যেটা স্বাদে তেতো। এর ফলে কিন্তু জীবনে বা সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়ে, বিশেষ করে বাড়ির মানুষদের সাথে সম্পর্কের মধুরতা হারায় এবং তিক্ততা বাড়ে। তাই বন্ধুরা, তেতো জাতীয় খাবার আপনারা একদমই এই ভাদ্রী পূর্ণিমাতে গ্রহণ করবেন না। চতুর্থ যে খাবারটি আপনারা এই দিন বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিসে কোনো রকম খাদ্য পুষ্টিগুণ তো থাকেই না, মানুষ সেটি শুধুমাত্র ক্ষণিকের সময়ের আনন্দ তৃপ্তির জন্যই গ্রহণ করে থাকে। কিন্তু নেশা মানুষের কার্যক্ষমতা কমায়, তার চিন্তাশীলতা কমায়। তাই এই সমস্ত জিনিস সবসময় বর্জন করাই উচিত। ভুল করেও মুখে তুলবেন না কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। এর ফলে অর্থের অপচয় তো হবেই, তার সাথে সাথে শারীরিক স্বাস্থ্য অবনতিও হবে, পরিবারে আর্থিক অবনতি নেমে আসবে এবং পরিবারে অশান্তি ঝগড়া বিবাদ লেগেই থাকবে। যে ব্যক্তি দেখবেন আপনারা নেশা করে, তার বাড়িতে সুখ শান্তি তো থাকেই না। মা লক্ষ্মী সেই ঘরে কখনোই প্রবেশ করেন না। আর ভাদ্রী পূর্ণিমা মা লক্ষ্মী গৃহস্থ বাড়িতে আগমনের দিন, তাই এই দিন আপনারা বাড়ি ঘরদোর সকাল সকাল ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে বাড়ির সদর দরজার সামনে থেকে শুরু করে বাড়ির ঠাকুরঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন। পুজোর জায়গায়ও সুন্দর করে ছোট্ট করে আলপনা দিয়ে নেবেন। এরপর আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করবেন। এই দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। তুলসী মাতাকে জল ফুল নিবেদন করবেন। তুলসী মাতাকেও প্রদীপ নিবেদন করবেন। এই দিন মা লক্ষ্মীকে একটি লাল পদ্ম নিবেদন করার অবশ্যই চেষ্টা করবেন। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন। এই দিন ভুল করেও কিন্তু আপনারা কোনো রকম আগের দিনের বাসি খাবার খাবেন না। আর আপনারা এই দিন ভুল করেও অসহায় গরিব দুঃখী মানুষকে বা কারোকে কিন্তু আগের দিনের বাসি, পচা বা আমিষ জাতীয় খাবার একদম দান করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।